কিন্তু সে বুঝতেই পারেনি যে আসলে সে নিজেই মঞ্চ সাজিয়ে দিচ্ছে যাতে গোটা মিশর সত্যিকারের নবুয়তের মুজিজা প্রত্যক্ষ করে। শিগগিরই পুরো জাতি সেই বার্তা শুনবে এবং নিজের চোখে প্রমাণ দেখবে। ফেরাউন মুসা আলাইহিসসালামকে সাক্ষাতের জন্য একটি দিন নির্ধারণ করতে বলল। নবী বুদ্ধিমান ছিলেন, তিনি বললেন, তোমাদের সাথে সাক্ষাতের নির্ধারিত সময় হলো উৎসবের দিন, আর সেদিন পূর্বাহ্নেই যেন লোকজনকে সমবেত করা হয়। কিন্তু ওল্ড টেস্টামেন্টে এ ধরনের কোনো জাতীয় প্রতিযোগিতার উল্লেখ নেই। জাদুকরদের সাথে মুখোমুখি হওয়ার ঘটনা ঘটেছিল প্রাসাদের ভেতরেই। কিন্তু কোরআনের বর্ণনায় একটি দারুণ বিষয় আছে। এতে সেই দিনকে বলা হয়েছে ইয়াউমুজ জিনা, অর্থাৎ সৌন্দর্য ও শোভাময়তার দিন। আর যখন আমরা প্রাচীন মিশরের উৎসবগুলোর দিকে তাকাই, তখন আমরা একটি জাতীয় উৎসব পাই যা এর সাথে পুরোপুরি মিলে যায়, ওপেট ফেস্টিভ্যাল, একটি তৎকালীন জাতীয় ছুটির দিন যা প্রতি বছর পালন করা হতো। ঘরবাড়ি সাজানো হতো, নারী পুরুষ পরিপাটি পোশাক পরত, মন্দিরগুলো সাজানো হতো, মূর্তিগুলো অলঙ্কৃত করা হতো এবং সেই প্রতিমাগুলো সাজানো রাস্তায় শোভাযাত্রায় বহন করা হতো। অন্য কথায়, এ সম্পর্কে কোনোভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানার কথা নয়। তবুও কোরআন সেই দিনকে এত বিস্ময়করভাবে বর্ণনা করেছে। কোরআন নাজিল হওয়ার কয়েক শতাব্দী আগে প্রাচীন মিশরীয় ভাষাই হারিয়ে গিয়েছিল। পৃথিবীতে আর কেউ তা পড়তে জানত না। ইতিহাসে অনেক পরে তা পুনরায় পাঠোদ্ধার করা হয় আমাদের সময়ের কাছাকাছি এসে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোভাবেই মিশরীয় উৎস থেকে তথ্য নিতে পারার কথা নয়। আমরা আগের একটি ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি, আপনি চাইলে সেটা দেখে নিতে পারেন। আজ আমরা সে বিষয়ে আলোচনায় যাব না। তবে ওল্ড টেস্টামেন্টে উল্লেখ না থাকলেও কোরআনে এমন অনেক শব্দ ব্যবহৃত হয়েছে যা সেই সময়কে একেবারে সঠিকভাবে তুলে ধরে। কোরআনের বর্ণনা অনুযায়ী জাদুকরদের সাথে প্রতিযোগিতা হয়েছিল এক উৎসবের দিনে মধ্য সকালে, আর এই সময়টায় রয়েছে এক চমকপ্রদ তাৎপর্য। প্রাচীন মিশরীয় বিশ্বাস অনুযায়ী জাদুবিদ্যাকে সবচেয়ে শক্তিশালী ধরা হতো উৎসবের দিনগুলোতে এবং ভোর কিংবা মধ্য সকালে। অর্থাৎ মুসা আলাইহিসসালাম তাদের চ্যালেঞ্জ করেছিলেন ঠিক সেই সময়টাতেই যখন তারা নিজেদেরকে সবচেয়ে শক্তিশালী ভাবত। আরও মজার বিষয় হলো, কোরআন প্রাচীন মিশর সম্পর্কে এই হারিয়ে যাওয়া তথ্যটি এক অসাধারণ উপায়ে ফুটিয়ে তুলেছে। আর এসব বিবরণের কিছুই কিন্তু ওল্ড টেস্টামেন্টে নেই। ওল্ড টেস্টামেন্টে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উল্লেখ নেই, ফেরাউনের একজন কর্মকর্তার নাম। প্রতিযোগিতার দিন আসার আগে এক জায়গায় দেখা যায় ফেরাউন তার কর্মকর্তাদের সাথে কথা বলছে। সেখানে আমরা একটি মজার বাক্য শুনতে পাই। ফেরাউন বললেন,
হে পরিষদবর্গ, আমি ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে বলে আমি জানি না। অতএব হে হামান, আমার জন্য তুমি ইট পোড়াও আর আমার জন্য একটি প্রাসাদ তৈরি করো, যাতে আমি মুসার ইলাহকে দেখতে পাই। আর নিশ্চয়ই আমি মনে করি সে মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত।
আপনি কি জানেন কোরআনের এই আয়াতই অনেকদিন ধরে ইসলামের বিরুদ্ধে অবজেকশন হিসেবে ব্যবহার হয়ে আসছে? জানেন কিভাবে? হামান নামটি ওল্ড টেস্টামেন্টেও এসেছে, কিন্তু সম্পূর্ণ ভিন্ন সময় ও ভিন্ন প্রেক্ষাপটে। এটা ব্যবহার করে কেউ কেউ দাবি করত, নাউজুবিল্লাহ, কোরআন নাকি দুটি ভিন্ন গল্প গুলিয়ে ফেলেছে। কিন্তু পরবর্তীতে ইতিহাসবিদরা প্রমাণ করেন যে কোরআনের এই আয়াতই আসলে একটি মিরাকল, কারণ ফেরাউনের নির্দেশনা থেকে বোঝা যাচ্ছে যে হামান নির্মাণ কাজ ও পাথরের খনি বিষয়ক বিভাগের দায়িত্বে ছিল। তাহলে এই হামান আসলে কে? আমাদের খুঁজতে থাকা উত্তর পাওয়া গেছে একটি প্রাচীন মিশরীয় শিলালিপিতে, যা ভিয়েনার হফ মিউজিয়ামে সংরক্ষিত আছে। প্রাচীন মিশরের সকল শিলালিপির তথ্যের ভিত্তিতে গবেষকরা নতুন সাম্রাজ্যের সময়কার ব্যক্তিদের নামের একটি ডিকশনারি তৈরি করেছিলেন এবং সেখানে হামান নামটিও পাওয়া যায়। আর জানেন তার পদবি কি ছিল? পাথরের খনি শ্রমিকদের প্রধান, ঠিক যেমনটা কোরআন তাকে বর্ণনা করেছে।
এই ঐতিহাসিক আবিষ্কারের হাজার বছরেরও আগে। এবার গল্পে ফিরে আসা যাক। মিশরের সর্বত্র থেকে মানুষ জড়ো হয়েছিল চত্বরে এবং মুসা আলাইহিসসালাম সমস্ত জনতার সামনে আল্লাহ প্রদত্ত মুজিজা দেখাতে চলেছিলেন। তখন জাদুকররা তার কাছে এসে বলল, হে মুসা, তুমি আগে নিক্ষেপ করবে নাকি আমরা শুরু করব? মুসা আলাইহিসসালাম বললেন, বরং তোমরাই নিক্ষেপ করো। অতঃপর তাদের জাদুর প্রভাবে মুসার কাছে মনে হলো যেন তাদের রশি ও লাঠিগুলো জীবন্ত সাপের মতো ছুটোছুটি করছে। তখন মুসা তার অন্তরে কিছুটা ভীতি অনুভব করল, কিন্তু আল্লাহ তার সাথে রয়েছে। আমি বললাম, তুমি ভয় পেও না, নিশ্চয়ই তুমি বিজয়ী হবে, আর তোমার ডান হাতে যা আছে তা।